ফ্রেন্ডস, আমরা এখন ঢাকার শান্তিনগর মোড়ে আছি। তো আসলে সামনে কিছু স্বনামধন্য স্কুল কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করছে, তো সেই জন্য আমরা পাশ কাটিয়ে আসলে ঠিক উল্টা পথে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ওই যে আপনার সামনে দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী এখানে আন্দোলন করছে। তো এই আন্দোলনের ঠিক উল্টা দিকে দেখুন হাজার হাজার গাড়ি আটকা পড়ে আছে, রাস্তায় কোনো পুলিশ নেই, ট্রাফিক পুলিশ নেই। আর এই সুবিধাটুকু নিয়েই আমাদের গাড়ি আসলে তিনতলা ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাচ্ছে। এটি আসলে তিনতলা বলতেছি কারণ এটার আসলে তিনটা তলা, আমরা সর্বোচ্চ তলা অর্থাৎ তৃতীয় তলায় রয়েছি। সামনে দেখুন একটি অটোরিকশা যাচ্ছে। এই অটোরিকশাটি আসলে ব্যাটারি চালিত বলেই এই ফ্লাইওভারের উপরে উঠতে পারছে। আমরা তিনতলা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, তথা ছয়তলা উঁচু ফ্লাইওভার, বিশ্বের সবচেয়ে উঁচু ফ্লাইওভার হচ্ছে এই তিনতলা ফ্লাইওভার। এটি আসলে তিনতলা বলছি এই জন্য কারণ এটা তিনটা তলা রয়েছে, কিন্তু ঢাকা শহরের বিল্ডিংয়ের আসলে ছয় তলা উচ্চতা বিশিষ্ট এটি বিশ্বের সর্বোচ্চ উচ্চতার উচ্চতার ফ্লাইওভার। এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। মৌচাক মালিবাগ ফ্লাইওভারের ঠিক সবচেয়ে উঁচু ফ্লোর দিয়ে আসলে আমাদের গাড়িটি যাচ্ছে। দেখুন এই উঁচু ফ্লোরে কোনো গাড়ির যানজট নেই, আর থাকারও কথা নয়। আর এখানে কোনো আন্দোলনকারী বা বিক্ষোভকারীও নেই, কারণ এত উঁচু তলায় বিক্ষোভ করে কোনো লাভ নেই, কারণ সেটা আপনার কোনো ছবি উঠবে না, কোনো সাংবাদিকও ছবি তুলবে না, এবং ওটা আসলে জনগণের কাছে যে ফোকাস করা সেটাও হবে না। আর এই উঁচু তলায় এই জন্য আসলে কোনো বিক্ষোভকারী নেই। আমরা রাস্তা আসলে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। দেখুন এ ধরনের দৃশ্য আসলে সচরাচর আপনি দেখতে পাবেন না। এখানে একটি বিশাল বড় একটি মার্কেট রয়েছে, ফরচুন শপিং মল। আমরা উল্টা পথে যাচ্ছি। আমরা আসলে ওই নিচে যেই ফ্লোর দিয়ে হোন্ডাগুলো যাচ্ছে এবং একটা হলুদ রঙের বাস যাচ্ছে, আমাদের সেদিক দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আজকে যেহেতু শান্তিনগর মোড়ে অনেক শিক্ষার্থী বিক্ষোভ করছে, সেই জন্য আমরা ফ্লাইওভারের উপর দিয়ে উল্টা পথে যাচ্ছি। অন্য সময় হয়তো ট্রাফিক পুলিশ থাকলে আমরা কোনোভাবেই এই ফ্লাইওভার দিয়ে যেতে পারতাম না। আজকে যেহেতু ছাত্রছাত্রীরা বিক্ষোভ করছে এবং বাংলাদেশের ঢাকা শহরে আসলে সত্যিকার অর্থে কোনো ট্রাফিক পুলিশ নেই, এখন আমরা ফ্লাইওভারে ঠিক উল্টা পথ দিয়ে দোতলা বাস দিয়ে যাচ্ছি রামপুরার দিকে। বলতে গেলে এখন রাস্তা সম্পূর্ণ ফাঁকা আছে। এখন আমরা ফ্লাইওভার উপরে আছি বলেই হয়তো ফাঁকা আছে। সামনে গাড়ির কিছু জটলা হতে পারে।
খুব কম সময়ের মধ্যে আমরা উল্টা পথে আসলাম। যদি এখন হয়তো যদি এখন ট্রাফিক পুলিশ থাকতো তাহলে হয়তো আমাদের দুই হাজার টাকার মামলা দিয়ে দিত। যেহেতু কোনো ট্রাফিক পুলিশ নাই, তাই আমরা খুব অনায়াসে রাস্তা তথা ফ্লাইওভারটি পার হয়ে গেলাম এবং সামনে কোনো পুলিশের গ্রেপ্তারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা অথবা গ্রেপ্তার হওয়ার কোনো ভয় নেই। তো এরকম একটা সিচুয়েশন আমরা রাস্তা পাড়ি দিয়ে আসলাম তথা ফ্লাইওভার পাড়ি দিয়ে আসলাম। এরকম বিশৃঙ্খলা কতদিন থাকবে বলা যাচ্ছে না। আমরা সম্পূর্ণ ফ্লাইওভারটি পার হয়ে আসলাম। এখানে পুলিশ অথবা অন্য কাউকে কিছুই দেখা যাচ্ছে না। এটা আসলে একটা রেকর্ড বলা যায়, কারণ দোতলা বাসে ফ্লাইওভারের ঠিক উল্টা পথে চলে আসা এটা যেন তেন ব্যাপার না। কারণ অন্য সময় আপনি তো চলে আসতে পারতেনই না যদি ট্রাফিক পুলিশ থাকতো, বরঞ্চ অনেক বিড়ম্বনা আপনাকে পড়তে হতো। যাই হোক, আমরা এখন আপনার আবুল হোটেলের যেই ছয় রাস্তার মোড় সেখানে এসে গেছি। ওই যে সামনে আবুল হোটেল দেখা যাচ্ছে, আর এই আপনার বাম পাশে এই পথে আমরা আসলে চলে আসতাম, কিন্তু আমরা ডান পাশের উল্টো পথে ফ্লাইওভার দিয়ে চলে এসেছি। এখন আমরা বাম পাশের গাড়ির সাথে মিশে যাব। তো ফ্রেন্ডস, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর ও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।